নিউ জার্সি প্যাটারসনে এই পার্কটা গ্রেট ফলস অনেক সুন্দর। আর বিকালি বেলা হইলে আমার তিন বেবিরে লই আমি যাই, অনেক সুন্দর আর অনেক ভালো লাগে। তো সবাই জানে, সবাই যাও, তো আমিও গেলাম। আর বিকালি বেলা অনেক সুন্দর একটা ওয়েদার, ভাবলাম শেয়ার করি আপনারা সবার সাথে। তো যারা যারা গেছেন কমেন্টে অবশ্যই জানাইবাই। আর খুব সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি। আর আমার বড় মেয়ে ভিডিও করে দিছে, অনেক সুন্দর আর ভালো লাগার একটা দৃশ্য। ঝর্ণার পানি পড়ে, চারিদিকে মানুষ আর অনেক কানের মানুষ। তো পার্কটা আমার বেশি দূরেই নাই, আমার ঘরের খান্দা ঠিক পাঁচ মিনিট লাগে। আমার ঘর থেকে জানালা থেকে দেখা যায়, অনেক সুন্দর লাগে। তো যারা যারা যায় আমার কমেন্টে জানাইবা। আর আমি ভিডিও শেয়ার করলাম সবার সাথে, আমার ভালো লাগার মুহূর্ত সবার সাথে শেয়ার করলাম।